এবার সত্যি সত্যি ব্রয়লার মুরগিটা পোষ মেনে গেল। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে খাচ্ছে ও। তো আমি আসলে ওকে ছাদে ছেড়ে দিছিলাম আর কি, ঠিক আছে। ছাদে ছেড়ে দেওয়ার পর ও চারিদিকে দেখতেছে আর ওর আশেপাশে পাড়া প্রতিবেশীদের দেখতেছে কত সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে আমার জ্যাঠসের ছেলে আসছে আমার কাছে একটা মুরগি নিয়ে। হ্যাঁ, আমার জ্যাঠস সে আমাকে এই মুরগিটা পাঠাইছে আসলে খাওয়ার জন্য, কারণ আমি সারা জীবন ঢাকায় ছিলাম, তো বাড়িতে আসছি। এখন বাড়িতে আসার পরে উনি আমাকে একটা মুরগি পাঠাইছে তো ওনার ছেলেকে দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে মুরগিটা খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একটা সাদা মুরগি, হোয়াইট ধরনের মুরগি, একেবারে প্রায় 2 কেজির উপরে হবে ওজন এবং সুস্থ সবল, খুব ভালো লাগছে। তো আমার কাছে আসলে মনে হইতেছে মুরগিটা খাবো না পুষবো। তো যাই হোক, ছাদে নিয়ে গেলাম। ছাদে নেওয়ার পরে মুরগিটাকে কিছু খাইতে দিলাম। তো আসলে ওরা যা খায়, যে গুঁড়া খাবার যেগুলো, সেগুলো সোনালি স্টেটার যে গুঁড়া খাবারগুলো, সেগুলো আমি দিছি আর কি, যেগুলো ওরা খায় আর কি সবসময়। তো আমি ভাবলাম যে খাবে কি খাবে না, কিন্তু দেখলাম যে আসলে খুব সুন্দরভাবে খাচ্ছে, একেবারে পোষ মানা মুরগির মতো। আসলে এরা কিন্তু খুব একটা লড়াচড়া করে না, মানে দৌড়াদৌড়ি করে না, খালি এক জায়গায় বসে থাকে। কারণ এদের মানে মাংস এবং শরীরটা অনেক ভার। কারণ আপনারা জানেন যে ব্রয়লার মুরগি আসলে উৎপাদন করা হয় মাংসের জন্য। কারণ এদেরকে যে খাবারগুলো দেওয়া হয় এই খাবারগুলো অনেক পুষ্টি সমৃদ্ধ, যার কারণে এদের মাংসগুলো অনেক বৃদ্ধি হয় তাড়াতাড়ি। আর কেউ অনেক খামারি আছে কে কত মাংস তাড়াতাড়ি বৃদ্ধি করতে পারবে সেই অনুযায়ী খাওয়া দেয়। তো অনেক সময় আসলে অ্যান্টিবায়োটিক দেয়, আসলে এই কারণে ব্রয়লার মুরগির একটা বদনাম আছে যে অ্যান্টিবায়োটিক বেশি থাকে এর ভিতরে, যেগুলো খেলে আসলে মানুষের শরীরের জন্য একটু খারাপ হতেও পারে। যাই হোক, অত কিছু ভাবার দরকার নাই, কারণ এই ব্রয়লার মুরগি না থাকলে আমরা আসলে কী খেতাম। দেশি মুরগি তো কেনার মতো কোনো পরিস্থিতি নাই, কারণ দেশি মুরগির কেজি হলো 600, 700, 800 টাকা এরকম হইতে পারে। এক একটা দেশি মুরগির দাম আছে কমপক্ষে একটু প্রাপ্তবয়স্ক যেগুলো বড় এই সাইজের একটা দেশি মুরগির দাম হবে কমপক্ষে প্রায় 1500 টাকার মতো। কারণ আমি বলছি যে এটা প্রায় 2 কেজির উপরে এই মুরগিটা, তো এই মুরগিটার ওজনে দেশি মুরগির ওরকমই দাম হবে। তো যাই হোক, দেশি মুরগির কথা বাদ দেন, ওটা একটা স্বপ্নের মতো আসলে। তো এখন ব্রয়লার মুরগি খেয়ে আমাদেরকে বাঁচতে হবে, কিছু করার নাই। কিন্তু আমার জ্যাঠস আমাকে এই ব্রয়লার মুরগিটা খাওয়ার জন্য পাঠালেও আসলে আমার খাইতে মন চাইতেছে না, কারণ এটাকে প্রতি আমার একটা মায়া জন্মে গেছে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগতেছে ওকে। তো আমি যে খাবারগুলো ওকে দিয়েছি ও আসলে খুব সানন্দে গ্রহণ করছে, আর চারপাশের পরিবেশটা ওর খুব পছন্দ হয়েছে। কারণ কি জানেন, আমার যে কোয়েল পাখিগুলো, ওগুলো কোয়েল পাখির কিচিরমিচির আওয়াজ, তারপরে পিছনে যে সবজি, সব কিছু ওর একটা সুন্দর ভালো লাগছে আর কি। আসলে এখন তো শীতকাল, শীতকালের যেই রৌদ্রটা ওর খুব ভালো লাগছে, কারণ এরা খুব আসলে উষ্ণপ্রিয়। হ্যাঁ, স্যাঁতস্যাঁতে জায়গায় এদেরকে ভালো লাগে না, কারণ উষ্ণ দেখবেন যে এরা যখন খামারে থাকে তখন উপরে লাইট থাকে, কারণ অনেকে মানে আলো এবং অনেক একটু গরম থাকলে ওদের শরীরটা ভালো লাগে আর কি। কারণ এরা অনেক শুইয়া জিনিস, মানে অনেক শৌখিন বলা যায়। তো দেখতে পাচ্ছেন যে এদের শৌখিন একটা মুরগি, দেখেন কত সুন্দর লাল লাল মাংস এবং ভরপুর মাংস, মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ খাওয়ার জন্য পাঠাইছে, কিন্তু খাইতে মন চাইতেছে না, মন চাইতেছে একটু পুষি আর কি, পুষবো আর কি। কিন্তু আসলে এগুলো পোষা যায় না ওইভাবে, কারণ শৌখিন প্রজাতির, যার কারণে এগুলো পোষা আসলে ওইভাবে পোষা যায় না। তো বাণিজ্যিকভাবে পুষলে মানে পালন করলে সেটা আলাদা বিষয়, কারণ এখানে বাণিজ্যিকভাবে আমি পোষার জন্য চিন্তা ভাবনা করতেছি না। আমি চাচ্ছি যে দেশি মুরগি যেভাবে পোষে ওইভাবে পুষতে, আসলে তো এটা সম্ভব না আসলে, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কি কখনো এই যে ব্রয়লার মুরগি পুষছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। তো ইনশাল্লাহ এখন খাওয়ার সময় হয়ে গেছে, ওকে ইনশাল্লাহ খাওয়ার জন্য প্রস্তুত করতে হবে, কিছুই করার নাই, কারণ এটা পাঠাইছে আমাকে খাওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।